সেদিন আমার স্ত্রীকে প্রচুর মারধর করার পর আমার শ্বশুরকে ফোন দিয়ে বললাম, আপনার মেয়েকে নিয়ে যান। পর্ব ৩। না, হাসপাতালে আমার বউ বেহুশ অবস্থায় আছে। পরবর্তী ২ ঘন্টার মধ্যেই মা বাবাকে নিয়ে হাসপাতালে পৌঁছে গেলেন। মিলার বাবাকেও জানিয়েছিলাম, তিনি এলেন আরও কিছুক্ষণ পর। কি একটা কাজে শহরের বাইরে ছিলেন। মা বাবা আসার ঘণ্টাখানেকের মধ্যেই সকলে খবর পেয়ে হাসপাতালে চলে আসলো। মা ছাড়া মিলার অসুস্থতার আসল কারণটা কেউ জানল না। সবাই জানলো মিলার মিসক্যারেজ হয়েছে, দুদিন হাসপাতালে থাকতে হয়েছিল। মা সঙ্গে থাকলেন, অন্য কাউকে থাকতে দিলেন না। হাসপাতালে থেকে বাসায় আসার পরে মিলা একদম চুপচাপ হয়ে গেল। মিলা যে খুব বেশি চঞ্চল তা কিন্তু নয়, তারপরেও কেমন যেন ঠান্ডা হয়ে গেল। সব কাজকর্ম করে, কিন্তু তারপরেও কেমন যেন একটা অদৃশ্য নিস্তব্ধতা ঘরের ভিতরে ছড়িয়েছিল। মিলাকে দেখলেই আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। সবকিছুর জন্য আমার নিজেকেই দায়ী মনে হয়। মনে হওয়ার কি আছে, আসলেই তো আমি দায়ী। আমি ভীষণ অনুতপ্ত, কিন্তু পরিস্থিতি আমার হাতে নেই। জ্ঞান ফেরার সাথে সাথে মিলার কাছে ক্ষমা চেয়েছি। বাসায় আনার পরে তো ওর পা ধরে বসেছিলাম। তখন মিলা ভীষণ শান্ত স্বরে বলেছিল সে আমার উপরে একটুও রেগে নেই। ওর এই উত্তরটা আমি মানতে পারিনি। ও রাগ করছে না কেন? রাগ করুক, আমার সাথে ঝগড়া করুক, আমাকে আঘাত করুক, কিন্তু এভাবে চুপচাপ কেন থাকবে? সবকিছুর মাঝে থেকেও যেন কোথাও সে নেই। মিলার বাবা আসলেন ওকে দুদিনের জন্য বাসায় নিয়ে যেতে। তার ধারণা বাসায় সারাদিন একা থাকলে ওর আরও খারাপ লাগবে, ভাই বোনদের সঙ্গে থাকলে ওর মনটা ফ্রেশ থাকবে। তবে মিলা যেতে চাইল না। ওর বাবা ওর হার মানার পাত্র নয়, তিনি ওকে জোর করে সঙ্গে নিয়ে গেলেন। সারাদিন অফিস করার পরে যখন বাসায় ফিরলাম তখন আমার কিছুই ভালো লাগছিল না। যেরকম রেখে গিয়েছিলাম সবকিছু ঠিক সেরকমই রয়েছে। টেবিল ভর্তি খাবার সাজানো নেই, চা নিয়ে এসে কেউ সাজছে না। এ কেমন পরিবেশ! বুঝলাম আমার অজান্তেই মিলার সকল কর্মকাণ্ড আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। রাত বাড়ার সাথে সাথে আমার নিঃসঙ্গতাও বাড়তে থাকে। হঠাৎ করে ভীষণ অস্বস্তি লাগতে শুরু করলো। অস্থির লাগছিল, দম টেনে তুলতে পারছিলাম না। মনে হচ্ছে হাত পা কাজ করছে না। কোনো কিছু না ভেবে রেডি হয়ে বাসা থেকে বের হলাম। উদ্দেশ্য মিলার বাবার বাসা। বাসার নিচে যখন পৌঁছালাম চারপাশে তখন শুনশান নীরবতা। রাত 12:30 বাজছে। এখন বাসায় যেয়ে ওটা ঠিক হবে কিনা বুঝতে পারছিলাম না। অনেক চিন্তার পর ঠিক করলাম না, বাসায় যাব না, এখানেই দাঁড়িয়ে থাকবো। মিলা বেলকনিতে আসলে ওকে এক নজর দেখেই চলে যাব। রাতে একবার হলেও বেলকনিতে আসবে আমি শিওর। ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও মিলা যখন বেলকনিতে আসছিল না তখন আমি নিজের উপরে ভীষণ বিরক্ত হলাম। হঠাৎ খেয়াল করলাম মিলাদের বাসার গেট খুলে কেউ বেরিয়ে আসছে। আমি নিজেকে আড়াল করে দাঁড়ালাম। উকি দিয়ে দেখতে লাগলাম এত রাতে কে বের হতে পারে। দেখলাম মানুষের অবয়বটা এদিকেই আসছে। আমাকে পেছনে ফেলে কালো ওড়নায় মোড়ানো মানুষের অবয়বটা যখন সামনে এগিয়ে গেল তখনই আমি বুঝতে পারলাম এটা মিলা। আমি ধরা দিলাম না, দেখতে চাইলাম ও কি করছে। দীর্ঘ ৩০ মিনিট হাঁটার পরেও ২০ মিনিট যাবৎ দাঁড়িয়েছিল সিএনজি ঠিক করার জন্য। আমি বুঝতে পারলাম ও বাসায় যাচ্ছে। আমার শরীর জুড়ে ঠান্ডা এক শীতল স্রোত বয়ে গেল।
আমি এবার দুটো রাইড বুক করলাম। ওর পিছু পিছু বাসায় আসলাম। দরজায় তালা দেখেও দাঁড়িয়েছিল। আমি আসতে জিজ্ঞাসা করলাম, কোথায় গিয়েছিলে? বললাম, ফার্মেসিতে ওষুধ কিনতে, গ্যাসের প্রবলেম হচ্ছে। মিলার কোনো প্রত্যুত্তর করলো না। আমিও সেদিন ওকে আর কিছু জিজ্ঞাসা করিনি। ওর ভালোবাসার কাছে আমার সবকিছুই যেন ঠুনকো লাগছিল। আমি যথাসাধ্য মিলার যত্ন করতে শুরু করলাম। ওর সাথে সাথে থাকতাম, অনবরত কথা বলতাম, ওকে বিরক্ত করতে চাইতাম, কিন্তু ও কিছুতেই লাভ হতো না। ও চুপচাপ থাকতো আর সমস্ত কাজ একাই করতে থাকতো। আমি কোনো কাজ করতে গেলে কিছুই করতে দিত না। আমি রাগ করতাম, তবে কোনো লাভ হতো না। এভাবে মাস ছয়েক পেরোনোর পর আমি বুঝতে পারলাম মিলা স্বাভাবিক জীবনযাপনের মধ্যে নেই। কয়েকজনের সাথে কথা বলে ওকে সাইকিয়াট্রিস্ট এর কাছে নিয়ে গেলাম। ডাক্তার প্রথম দিন ওর সঙ্গে কথা বলে আমাকে কিছুই বললেন না। তবে 3টা সেশন যাওয়ার পর ডক্টর আমাকে জানালেন মিলার আরও আগে থেকে চিকিৎসা নেওয়ার দরকার ছিল। প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি সকল কাজ করতে লাগলাম। ডাক্তার বললেন ওর সঙ্গে মিলে কিছু অ্যাক্টিভিটিস করতে। সেই অনুযায়ী দুদিন পার্কে হাঁটতে গিয়েছিলাম। তখন আমি অনুধাবন করলাম বাচ্চাদের দেখেও আরও বিষণ্ণ হয়ে যায়। এবার আমি পার্কে যাওয়া বাদ দিয়ে ওকে নিয়ে পাশে একটি বৃদ্ধাশ্রমে গেলাম। সেখানে দুদিন যাওয়ার পর সেখানকার ম্যানেজার আমাকে একটি কাজের অফার দিলেন। মিলা দুদিকেই ভীষণ রকমভাবে বৃদ্ধদের সঙ্গে মিলেমিশে গিয়েছে, তাই সে থাকলে তাদের নিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটিস করানো সহজ হবে। আমিও বিনা বাক্যে অফারটা মেনে নিলাম। পরবর্তীতে খেয়াল করলাম আমি সময় না পেলেও মিলা একা একাই সেখানে যাচ্ছে। প্রথম 4 মাস আমি সঙ্গে করে মিলাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, তারপর থেকে একাই যেতে লাগলো। আমারও কাজের প্রেশার ছিল, ভাবলাম ও স্বাভাবিক জীবনে ফিরছে, তাই স্পেস দিলাম। এভাবে 2 মাস পেরোনোর পর আমি অফিসের একটি মিটিংয়ে থাকা অবস্থায় মিলার ডাক্তারের ফোন এলো। তিনি আমাকে জানালেন পরদিন মিলার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি যেন একবার আসি, তবে মিলার সঙ্গে নয়, মিলাকে না জানিয়ে। ওর পেছনে আমার খটকা লাগলো। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কোনো সমস্যা আছে কি, কিন্তু তিনি আমাকে কিছুই জানালেন না, শুধু যেতে বললেন। পরদিন ডাক্তারের চেম্বারে যাওয়ার পরে তিনি আমাকে তার রুমের এক কোণে পর্দার আড়ালে একটি চেয়ারে বসালেন। যথারীতি সময় মতো মিলার ট্রিটমেন্ট শুরু হলো। এক পর্যায়ে তিনি মিলাকে হিপনোটাইজ করলেন। মিলা বলতে শুরু করলো, আমার যখন 6 বছর বয়স, ক্লাস 1-এ পড়ি, সবকিছু বুঝতে শিখেছি। সেই সময় আমার বাবা মা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিলেন। মা আমাকে জানালেন তারা দুজনে মানসিকভাবে অনেক আগেই আলাদা হয়ে গিয়েছেন, শুধুমাত্র আমার একটু বড় হওয়ার অপেক্ষা করছিলেন সামাজিকভাবে আলাদা হওয়ার জন্য। মা বাবা আলাদা হওয়ার 5 মাসের মাথায় মা বিয়ে করে পাড়ি জমান সুদূর প্রবাসে। তবে আমার সঙ্গে নিয়মিত কথা হতো, আমার জন্য বিভিন্ন গিফট পাঠাতেন। বছর পর যখন দেশে আসতেন তখন অনেক কিছু নিয়ে আমার সাথে দেখা করতে আসতেন। বাবাও বিয়ে করলেন, আমি তখন দাদির সাথে থাকতাম। সমস্যা শুরু হলো 2 বছর থেকে। হঠাৎ করে দাদি মারা গেলেন। তখন আমি সম্পূর্ণ একা হয়ে গেলাম। তার পরপরই নতুন মায়ের একটা মেয়ে হলো। তিনি আমাকে যা একটু দেখাশোনা করতেন সেটাও পুরোপুরি বন্ধ হয়ে গেল।
বাবা অফিস থেকে ফিরেই ছোট মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যেতেন। আমি পড়া বাদ দিয়ে বসে বসে সেগুলো দেখতাম। নিজে বেড়ে খেতে পারতাম না বিধায় তিন বেলার জায়গায় এক বেলা খাওয়া জুটত। রাতে যখন বাবা খেতে বসতেন তখন বাবার বেড়ে মাছের কাঁটা ছাড়িয়ে দিতেন। ওই এক বেলাই খাওয়া হতো, কারণ বাকি দুই বেলা তো বাবা অফিসে থাকতেন। সবসময় ক্লাসে প্রথম হওয়া আমি পরীক্ষায় ফেল করলাম, কারণ দাদি নেই, কেউ তো আর পড়াতে বসাতো না। এবার বাবার টনক নড়ল। তিনি আমার কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, পরীক্ষায় ফেল করার কারণ কি? আমি কিছুই বলতে পারলাম না। আমাকে নিয়ে ছোটখাটো একটা সালিশ বসলো। সেখানে সিদ্ধান্ত হলো আমাকে বোর্ডিং স্কুলে দেওয়া হবে। আমাকে যেদিন বাবার নতুন মা মিলে রেখে আসতে গেলেন, আমি সেদিন বাবার হাত ধরে একটা প্রশ্ন করেছিলাম, এখানে কি আমাকে খাবার বেড়ে দেওয়া হবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গল্পটির ৩ নম্বর পর্ব চলছে, আর এর আগে দুইটা পর্ব কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে। আর গল্পটির আরেকটা পর্ব আছে, যদি আপনারা শুনতে চান অবশ্যই জানাবেন, তাহলে আমি কালকে গল্পটির বাকি পর্বটা আপনাদের সাথে শেয়ার করব। আর গল্প ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার, কমেন্ট আর লাইক করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই পেজের সাথে সংযুক্ত থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। কোনো গল্প দিলে আপনাদের শুধু প্রথম কথা থাকে, আমি পরের পার্ট নেই না। এখন গল্পটি দিলে যদি আপনি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার না করেন, বেশি ভিউ না করেন, তাহলে আমি কিভাবে দিব বলেন?